চলো আজকে আমি তোমাদের সাথে একটা সুন্দর সকাল এবং দুপুর তোমাদের সাথে শেয়ার করি।
শুভ সকাল। আজকে হলো বৃহস্পতিবার, আর আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি সকাল থেকে। তো অন্যদিন সকাল সকাল ঘুমটা ভাঙতে ভাঙে না, তো সাতটা সাড়ে সাতটা আটটা বেজে যায়। তো আজকে এত গরম পড়েছে, তো তার কারণে সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠলে একটা জিনিস আছে, তোমার এই যে বাইরের যে প্রকৃতিটা আছে খুব ফ্রেশ, এটা খুব ভালোভাবে নেওয়া যায়। এত গরম পড়েছে কি বলবো, তো তারই জন্য। আর হ্যাঁ, আর তার উপরে আজকে হলো একাদশী। তো একাদশীতে বাড়িতে খাওয়া দাওয়া খুব একটা থাকে না, নিরামিষ হয়। আমি আর আমার হাজব্যান্ড খায়, আর মা আর বাবা ওরা দুজনে একাদশী করে। তো তারই জন্য আজকে রান্না বান্না অত তোড়ঝাপ নেই, এখন ধীরে সুস্থে আরামসে কাজ বাজগুলো আছে, তো সেই সবগুলো করে নেবো। আর ওই যে সকালবেলা পার্কের মধ্যে দেখতে পাচ্ছ, সকালবেলা কিন্তু রোজ প্রত্যেক দিন কিন্তু পার্কে কিন্তু লোক চলে আসে সকালবেলা ওখানে ব্যায়াম, যোগ ব্যায়াম ট্যায়াম করবার জন্য। আর হ্যাঁ, আর আমাদের ওইখানটায় একটা যোগ ব্যায়ামের একটা ওপেন হয়েছে, একটা হচ্ছে টাকা দিয়ে আর একটা হচ্ছে ফ্রিতে। তো ওখানে কখনো যাওয়া হয়নি, কেমন হয়েছে না হয়েছে দেখি কখনো একটা সময় যাবো ওই জায়গাটা দেখতে। এই জায়গাটা হলো সোনাপট্টি, এখানে নাকি রাস্তাঘাটে নাকি সোনা পড়ে থাকে। তো এই যে ছেলেটা মাঝে সাঝে তো এই সকালবেলা টাইমটা এসে রাস্তা ঝাড় দেয়। এমনি এক টাইম তোমার জমাদার এসে ঝাড় দিয়ে ওই জিনিস ময়লাপত্র এক জায়গায় করে রেখে গেছে, আর গাড়ি এসে জিনিসগুলো তুলে নিয়ে যাবে। আর এই ছেলেটা এখন কি করছে, ওই দোকানের সামনে ঝাড় দিচ্ছে, ওই ধুলো কুড়াবে, ওই ধুলো নিয়ে নাকি বিক্রি করলে নাকি টাকা পাওয়া যায়, আবার ওর মধ্যে নাকি সোনাও পাওয়া যায়। কি আজব না।
বাড়িতে কয়েকটা চারা গাছ লাগিয়েছি, অ্যালোভেরা গাছ, তারপরে কিছুটা ফুল গাছ লাগিয়েছি। তো তার সব সেই সব গাছগুলোতে রোজ সকালবেলা করে আমি জল দিই, সকালবেলা আর বিকালবেলা করে। আর এইখানেই দেখতে পাচ্ছ এটা জবা ফুল গাছ, আর জবা ফুল গাছের গোড়ায় কিন্তু কিছুটা গাঁদা ফুল বেরিয়েছে। তো যাই হোক, জল টলগুলো দিয়ে এসে তারপরে আমার সংসারের একা মানুষ হলে কী আছে, কিন্তু প্রচুর কিন্তু কাজ থাকে। তো এদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। কিন্তু আর অনেক সময় কী হয়, এত অলস লেগে যায় না, তখন আর না কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুধু মনে হয় ঘুমাই, শুয়ে থাকি, এই হচ্ছে। তো যাই হোক, আমি একটা অর্ডার রেডিমেড মালের কাজ করতাম, তো আমার কিছু একটা সমস্যার জন্য তো সেইটার জন্য এখন কিছুটা বন্ধ আছে, ওই মালটা আনতে পারছি না। তো ওটা আমি পরে আবার স্টার্ট করব রেডিমেড কাজটা। তো এখন রেডিমেড কাজটা নেই বলে, আর এই বাড়ির ভেতরের মধ্যে থেকে তো বাইরে তো খুব একটা তো বেরোনো হয় না, বাড়ির মধ্যেই থাকে। গ্রাম অঞ্চলে কি হয়, আমার বাপের বাড়ি হচ্ছে গ্রাম অঞ্চল। গ্রাম অঞ্চলে কী হয় যে এখানে একটু কথা বললাম, ওখানে একটু কথা বললাম, সারাদিনটা যে কীভাবে কেটে যায় সেটা বোঝা যায় না। এর সাথে দুটো ভালো লাগা কথা, ওর সাথে দুটো ভালো লাগা কথা, কিন্তু এখানে তো আর হয় না। এখানটায় আমার এই বাড়ির লোকজনগুলো, শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, তো ও তো অফিস চলে যায়, আর ও তো বাড়িতে থাকে না। আর ওই বিকেলবেলা কখনো ননদের ছেলে মেয়ে আসে, আবার কখনো আসে না। আবার ননদের যা এখন কাজের চাপ পড়ে গেছে, তার জন্য ও আসতে পারে না। তো একা একা থাকি, তো একার মধ্যে থাকলে যদি হাতে কিছু কাজ করলে না, সেটা কিন্তু সময় কেটে যায়, আবার ভালোও লাগে। তো কী করব, তো সব আবার সব সময় ভালোও লাগে না।
ख्वाजा आसिफ का, तो ख्वाजा आसिफ ने पहले स्टेटमेंट में ये कहा कि भाई भारत ने अपने ही एरिया से बिना बॉर्डर क्रॉस किए और हमारे यहाँ हमले किए और बहावलपुर चला रहे हैं साहब, हमने जेट गिरा दिए, हमने और फलानी हमने रफाल गिरा दिए और ये कर दिया, वो कर
একটা জিনিস দেখবে, যদি মন খুলে যদি কথা যদি কারোর সাথে যদি না বলতে পারো, তাহলে কিন্তু তোমার কোনো কিছুই ভালো লাগবে না। আমার ওই মন খুলে কথা বলার মধ্যে আমার হাজব্যান্ডের সাথে একটুখানি গল্প গুজব, ঝগড়াঝাটি যা কিছু ওকে নিয়ে হয়। আর বাকি সবার সাথে বাবা কে কীভাবে নেবে তার ঠিক ঠিকানা নেই, তার জন্য আর সেভাবে আর এ করা হয় না। তো যাই হোক, আমার ননদের ছেলে মেয়েদের সাথে ওদের সাথে আবার খুব ভালো ফিল বন্ধুত্ব আছে, ওদের সাথে খুব ভালো মনের কথাগুলো বলি। বাচ্চাগুলো ছোটো হতে পারে কিন্তু ওরা অনেক বুঝদার, ওরা খুব ভালো বোঝে, ওদের সাথে কথা বলেও শান্তি পাওয়া যায়। তো যাই হোক, তো কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছি একটু বাপের বাড়িতে যাব, কেননা মায়ের হাত ভেঙে গেছিলো, তো সেই সময় গিয়ে দশ দিন মতন থাকা হয়েছিলো, তারপরে আর যাওয়া হয়নি। তো সেখান থেকে এক মাস হয়ে গেছে, তো ভাবছি যাবো এবারে। তো আজ যাই কাল যাই করতে করতে এক সপ্তাহ অলরেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী হয়, আমার বাড়িতে তো আমি ছাড়া তো আর এদিকে তো কাজ, এদিকে অসুবিধা হয়ে যায়। আমি হচ্ছে সংসারের মধ্যে কি বলবো, রান্না বান্না করা, খাবার দাবার গুছিয়ে দেবো, আমার শাশুড়ি মা পারে না, অসুস্থ, তো তারই জন্য। এবার আমি যদি না থাকি তো সেই প্রেশারটা পুরো পড়ে যায় এদের খাওয়া দাওয়ার ওপরে, এরা খেতে পেতে পারে না। তো এই একটা সমস্যা হয়ে যায় যে একা ছেলের সংসারে গেলে এইরকমই অবস্থা হয়, মন চাইলেও কিছু করতে পারবে না। হ্যাঁ, তুমি যদি চাও যে না তুমি সবাইকে নিয়ে থাকবে, প্লাস তোমার শ্বশুরবাড়ি থেকে যদি চায় যে তারা তাদেরকে নিয়ে বা তোমাকে নিয়ে তারা থাকবে, তাহলে কিন্তু এই জিনিসটা কিন্তু হয় যে তুমি কোথাও চলে গেলে তারা কী খাবে বা কীভাবে চলবে এই চিন্তাটা। তো অনেক ক্ষেত্রে আবার কী হয়, আমি যেমন চিন্তাভাবনা করি বা যে এরাও তো চিন্তাভাবনা করে যে চলে গেলে আমরা কী করব, বা আমিও চিন্তাভাবনা করি যে আমি না থাকলে এদের উপায়টা কী হবে, রান্নাবান্না খাওয়া দাওয়া, এই একটা সমস্যা হয়ে থাকে। তো এই কারণে আর হয় না। আর মায়ের হাতটা আগের থেকে অনেকটা ভালো আছে। তবে কী হয়, মা তো বাড়িতে একাই থাকে, তো অনেক সময় মনে করি যে মাকে আমাদের বাড়িতে এনে রেখে দেবো কয়েকদিনের জন্য, মা থাকুক, কিন্তু মা আমাদের বাড়িতে থাকতে চায় না। কারণ মা বলে যে তোর বাড়িতে ওই চার দেওয়ালের মধ্যে একদিন যেদিন আসে সেদিন ভালো লাগে, তার পরের দিনও ভালো লাগে, কিন্তু তা আর ভালো লাগে না। কেননা ওই একঘেয়েমি ঘরের মধ্যে বসে থেকে ব্যালকনির মাঝখানে দাঁড়িয়ে থেকে থেকে লোকজন দেখা, এই ছাড়া আর কোনো ইচ্ছে নেই। কিন্তু হ্যাঁ, বাড়ির সামনে কিন্তু পার্ক আছে, তুমি চাইলে কিন্তু পার্কে কিন্তু যেতে পারো, কিন্তু ওটা আর হয়ে ওঠে না। বা তার মানে ঘরের মধ্যে থেকে থেকে না একটা অভ্যাস হয়ে গেছে। আগেও ছিল না এরকম একটা ব্যাপার, আগে আমার ছিল পুরো দিল খোলা, খোলামেলা পরিবেশ, তো কী বলবো। তো সেখান থেকে পুরো এখানটা একদম পুরো উল্টো জীবন আমার। আমার অ্যাডজাস্ট করতে একটু অসুবিধা হয়েছিল প্রথম প্রথম, এখন আর অসুবিধা হয় না, এখন অভ্যাস হয়ে আছে। তো কী আর করব, আজকে তো ছিল একাদশী, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজও হয়ে এসেছে, অনেকটা সময়ও কেটে গেছে।
two thirty p m on Wednesday, about uh, twenty-two hours ago, a person was trying to infiltrate from the Pakistan side of the border near gate number two oh seven or one near B S F post Lakha Singhwala.
তো যাই হোক, আমার এদিকে সংসারে তো একাদশীর দিন খুব একটা কাজ কাম থাকে না। একাদশীর দিন যে কাজগুলো আমি করে থাকি সাধারণত সেটা হচ্ছে শুয়ে থাকা, বসে থাকা, গল্প করা, ফোন দেখা, এছাড়া কোনো কাজ করি না।
Lakha Singhwala. This is the B S F post from where this is located in the Mamdot block of Firozpur.
আর বাকি থাকে তোমার চান করে ঠাকুর পুজো দেওয়া, রান্না করা, এছাড়া আর কোনো কিছু থাকে না।
B S F Jawans present there warned the intruder to stop, but he kept moving forward.
তো যাই হোক, আমি তো হচ্ছে কী বলবো স্নান টানগুলো করে নিয়েছিলাম।
Intruders, uh, the intruder was shot dead. Soldiers opened fire and he was
তবে হ্যাঁ, আজকে একটু দেরিতে করে স্নান করেছি, কেননা আজকে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, মনে ছিল না যে একাদশী, তা না হলে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখতাম না। যেহেতু ভিজিয়ে রেখেছি, সার্ফ জল দিয়ে ওটা আবার একটা ধুয়ে নেব, যেহেতু এখন যা গরম পড়েছে না, কী আর করা যাবে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্টে।